আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। স্ত্রীকে নৃশংসভাবে খুন, বাংলাদেশের ২০ বছরের সাজা বহাল রাখল মালয়েশিয়ার আদালত। প্রায় দ্বিগুণ হয়ে উঠছে রেমিট্যান্স, সেপ্টেম্বরে ২৮,০০০ কোটি টাকা। এবং জাপানের নতুন প্রধানমন্ত্রীকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর অভিনন্দন। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া, বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার পর এনজেড ট্রিপ এখন মালদ্বীপে। এক পোর্টালেই ভিন্ন ভিন্ন কারেন্সিতে বিমান টিকিটের সুবিধা দিচ্ছে এনজেড ট্রিপ। এনজেড ট্রিপ বিমান টিকিটের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
মালয়েশিয়ায় স্ত্রীকে হত্যার দায়ে ২০ বছরের সাজা পাওয়া বাংলাদেশি প্রবাসীর রায় পুনর্বিবেচনার আবেদন খারিজ করে দিয়েছে দেশটির আপিল আদালত। এক রায়ে তার সাজা অপরিবর্তিত রাখার আদেশ দেন দেশটির আদালত। বিচারপতি দাতুক ওয়াজির আলম মাইদিন মীরার নেতৃত্বে ৩ সদস্যের বেঞ্চ সর্বসম্মতিক্রমে বলেছে, দোষী সাব্যস্ত করা আসামিকে ছাড় দেয়া প্রতিটি মামলার নির্দিষ্ট তথ্য এবং পরিস্থিতির উপর নির্ভর করে। বেঞ্চের অন্যান্য সদস্যদের মধ্যে ছিলেন দাতুক আহমেদ জাইদি ইব্রাহিম এবং দাতুক SM Komathi Suppiah. Appeal আদালত বাংলাদেশি মোহাম্মদ শাহজাদা সাজুর মামলায় এই রায় দিয়েছেন, যিনি ৬ বছর আগে তার স্ত্রী সাজেদা ই বুলবুলকে হত্যা করে মরদেহ টুকরো টুকরো করে লাগেজের মধ্যে পুড়ে ফেলে আসেন। ২০২২ সালের মে মাসে হাইকোর্ট প্রসিকিউশনের মামলা শেষে সাজুকে সর্বোচ্চ ২০ বছরের কারাদণ্ড দেয়া হয়। আহমেদ জাইদির দ্বারা প্রস্তুত করা একটি লিখিত রায়ে আদালত বলেছে, এই মামলাটির ক্ষেত্রে বর্বরতা এবং নৃশংসতার যে দৃষ্টান্ত অভিযুক্ত তৈরি করেছে তাতে মামলার ঘটনা ও পরিস্থিতি বিবেচনায় সাজা বহাল রাখা হয়। রায়ে আরও বলা হয়, একজন অভিযুক্ত ব্যক্তি যিনি দোষী সাব্যস্ত হয়েছেন তাকে ছাড় দেয়া বা ক্রেডিট দেয়া হবে কিনা প্রতিটি মামলার ঘটনা এবং পরিস্থিতির উপর সেটি নির্ভর করে। সাজেদাই বুলবুল পটুয়াখালী সদরের পুরাতন আদালত পাড়ার মোহাম্মদ আনিস হাওলাদারের মেয়ে। তিনি প্রাইম বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি এবং এলএলএম পাশ করেন। বিয়ের পর ২০১৬ সালের ৩রা ডিসেম্বর স্বামীর সঙ্গে মালয়েশিয়ায় যান তিনি। সেখানে যাওয়ার পর স্বামীর অন্য চেহারা দেখতে পান। শাহজাদা নিজে প্রতিষ্ঠিত হলেও স্ত্রীকে স্থায়ীভাবে বসবাসের সুযোগ তৈরি করে দেননি, নিয়মিত করতেন নির্যাতন। তারই ধারাবাহিকতায় গত ৫ জুলাই সাজেদাকে নৃশংস কায়দায় হত্যা করে পাষণ্ড স্বামী শাহজাদা। অপরাধ গোপন করতে স্ত্রীর লাশ টুকরো টুকরো করে কেটে লাগেজে ভরে সুঙ্গাই কালাং এলাকায় একটি ডুবায় ফেলে গা ঢাকা দেন তিনি। দুই লাগেজে ভর্তি সাজেদার ৮ টুকরো মরদেহ প্রথমে দেখতে পান একজন ভবঘুরে ব্যক্তি। তিনি পুলিশে খবর দিলে নৃশংস ঘটনাটি সামনে আসে। পুলিশ শাহজাদাকে ২০১৮ সালের ২৫ জুলাই দেশটির জোহর রাজ্যের পেঙ্গারাং থেকে গ্রেপ্তার করে। এরপর নানা আইনি প্রক্রিয়া শেষে ২০ বছরের সাজা দেয়া হয় সাজুকে।
আগস্টের পর সেপ্টেম্বর মাসেও ব্যাংকিং চ্যানেলে প্রবাসী আয় অনেক বেড়েছে। গত মাসের রেমিটেন্স এসেছে 240 কোটি ডলার, আগের বছরের একই মাসের তুলনায় যা 107 কোটি ডলার বা 80.22% বেশি। গত বছরের সেপ্টেম্বরে রেমিটেন্স এসেছিল 133 কোটি ডলার। সংশ্লিষ্টরা জানান, রেমিটেন্স ব্যাপক বৃদ্ধির ফলে ডলার বাজারে কিছুটা স্বস্তি ফিরেছে। সরকার পতনের পর থেকে ডলারের দর 120 টাকায় স্থিতিশীল রয়েছে। গত মাসের প্রথম সপ্তাহে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নে জুলাই আগস্টের দায় বাবদ 137 কোটি ডলার পরিশোধের পরও রিজার্ভ দাঁড়িয়েছে 19.56 বিলিয়ন ডলার। আগের সপ্তাহের শেষে যা ছিল 19.38 বিলিয়ন ডলার। সেপ্টেম্বর মাসের এই রেমিটেন্স গত জুলাই মাসের তুলনায়ও 18 কোটি ডলার বা 8.12% বেশি। আগস্টে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে 222 কোটি ডলার পাঠিয়েছিলেন, আর অর্থবছরের প্রথম মাস জুলাইতে এসেছিল 191 কোটি ডলার। এখনও পর্যন্ত একক কোনো মাসে সর্বোচ্চ 260 কোটি ডলার রেমিটেন্সের রেকর্ড হয় 2020 সালের জুলাইয়ে। শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে মূলত জুলাইতে রেমিটেন্স কমে যায়, কেননা আন্দোলনকে কেন্দ্র করে ওই সময় কয়েকদিন ব্যাংক বন্ধ ছিল। আবার সরকারকে অসহযোগিতার জন্য ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স না পাঠাতে ব্যাপক প্রচারণা হয়। সব মিলিয়ে রেমিটেন্স কমে যায়, এর আগে যা অনেক বাড়ছিল। মূলত গত মে মাসে এক লাফে প্রতি ডলারে 7 টাকা বাড়িয়ে ডলারের মধ্যবর্তী দর ঠিক করা হয় 117 টাকা। এরপর মে মাসে রেমিটেন্স আসে 225 কোটি ডলার এবং জুনে 254 কোটি ডলার। জাপানের নতুন প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম। জাপানের নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন শিগেরু ইশিবা। আনোয়ার ইব্রাহিম বলেছেন, তিনি সহযোগিতা আরও বাড়াতে এবং নতুন নতুন সুযোগ অন্বেষণ করতে এবং আরও সহযোগিতা বাড়াতে ইশিবার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে উন্মুখ। শিগেরু ইশিবাকে জাপানের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হওয়ার জন্য আন্তরিক অভিনন্দন। নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে প্রকাশিত পোস্টে এই অভিনন্দন বার্তা দেন আনোয়ার ইব্রাহিম। তিনি বলেন, জাপান হল মালয়েশিয়ার অন্যতম লালিত এবং গুরুত্বপূর্ণ অংশীদার। গত ডিসেম্বরে যখন আমরা আমাদের সম্পর্ককে একটি ব্যাপক কৌশলগত অংশীদারিত্বে উন্নীত করেছি, তখন এই বন্ধন আরও শক্তিশালী হয়েছে। আজ এক ফেসবুক পোস্টে এ সকল কথা লেখেন প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। আনোয়ার ইব্রাহিম বলেন, মালয়েশিয়ার অর্থনৈতিক যাত্রায় জাপানের ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল। জাপানি কোম্পানিগুলো দেশের একটি উচ্চ প্রযুক্তি এবং উচ্চ মূল্যের অর্থনীতির অন্বেষণে অপরিহার্য অংশীদার হিসেবে কাজ করছে। মালয়েশিয়া এবং জাপানের মধ্যে দৃঢ় সম্পর্ক গড়ে তোলার জন্য তিনি কিশিদাকে তার অটল উৎসর্গ এবং অক্লান্ত প্রচেষ্টার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানান।